রমজানের ইফতারে লেবুর শরবত এ যেন এক চিরচেনা দৃশ্য। কিন্তু এবার চিত্রটা ভিন্ন। মৌসুম না থাকায় শ্রীমঙ্গলের বাজারে দেখা দিয়েছে লেবুর সংকট। দাম বেড়েছে কয়েক গুণ, ফলে ভোক্তারা পড়েছেন বিপাকে। ব্যবসায়ীরাও বলছেন, সরবরাহ কম থাকায় চাহিদার তুলনায় দাম নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
পবিত্র রমজান মাসে ইফতারে লেবুর চাহিদা থাকে তুঙ্গে, কিন্তু মৌলভীবাজারের শ্রীমঙ্গলে চাহিদার তুলনায় লেবুর সরবরাহ কম থাকায় বাজারের দাম বেড়েছে কয়েক গুণ। শ্রীমঙ্গল দেশের সবচেয়ে বড় লেবু উৎপাদনকারী এলাকা, কিন্তু বৃষ্টিপাত না হওয়ায় লেবু গাছগুলো শুকিয়ে যাচ্ছে, ফলে কমেছে উৎপাদন। মৌসুম না আসায় বাজারে লেবুর সংকট দেখা দিয়েছে। প্রান্তিক পর্যায় থেকে শুরু করে পাইকারি ও খুচরা বাজারে লেবুর দাম আকাশচুম্বী।
রমজানের লেবুর দাম হওয়ার বেশি কারণে লেগে বর্তমানে লেগে ফাল্গুন মাস, ফাল্গুন মাসে অমনিও লেবুর চাষ কম হয়, কারণ ওই যে মেঘ পানি নাই, এই কারণে লেবু কম হয়। শ্রীমঙ্গলের লেবু সারা বাংলাদেশে এটা সাপ্লাই হয়, এটা সারা বাংলাদেশে টানে। বাংলাদেশের মানুষ হলে 18 কোটি, লেবু হয় মাত্র 20,000 আর 50,000 আর 1 লাখ।
পাইকাররা বলছেন, লেবুর সংকটের কারণে দাম বেড়ে গেছে দ্বিগুণেরও বেশি। ফলে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে লেবুর দাম 40 থেকে 45 টাকা ছুঁয়েছে।
যে লেবুর আলি দিত 5 টাকা 7 টাকা, এই লেবুর আলি দিতে 50 টাকা 60 টাকা। কারণ একমাত্র খরার কারণে, বৃষ্টির কারণে, চতুর্দিকে বৃষ্টি নাই, এই কারণে কোনো মানুষের চাহিদা মতো যে রমজান মাস, সেই চাহিদা মতো লেবুটা পান না।
গাছে এখন ফল নাই, যার 10,000 গাছ আছে 200 লেবু আয় না। এই সিজনে প্রতি বছরে লেবুর দাম বেশি থাকে। সমস্যা হলো কি, বাজারও মাল লাগে বেশি, মাল ফসল কম, এই কারণে বাজার বেশি।
শ্রীমঙ্গলের ব্যবসায়ীরা বলছেন, সেচ ব্যবস্থা উন্নত করা এবং লেবু সংরক্ষণ সুবিধা তৈরি হলে এমন সংকট এড়ানো সম্ভব হতো।
সরকার লেবু সংরক্ষণের কোনো ব্যবস্থা করত, তাহলে কোল্ড স্টোরেজে যেভাবে আলু রাখা হয়, টমেটো রাখা হয়, ওইভাবে যদি জ্যৈষ্ঠ থেকে ভাদ্র মাস পর্যন্ত সময় লেবুকে সংরক্ষণের কোনো ব্যবস্থা থাকতো, আমার মনে হয় লেবু চাষি উপকৃত হতো এবং এতে করে বাজারে লেবুর চাহিদার সময় এত দামও হতো না। এখন আমরা কোল্ড স্টোরেজ থেকে লেবু দিতে পারতাম।
মাল কম, পানি মারে, পানি নাই, লেবু বাগান মালিকরা পানি মাইরা বর্তমানে লেবু বা করেন। সব দিকে চাহিদা বেশি, রোজাও চলে, বিয়েও চলে, গরমও আছে, আর যার ফলে বাংলাদেশে কোনো লেবুও নাই এখন বর্তমানে, শ্রীমঙ্গলেরই লেবু টানে, এর কারণে দাম বেশি।
বিশেষজ্ঞদের মতে, সরকারি উদ্যোগে ডিপ টিউবওয়েল স্থাপন এবং লেবু প্রসেসিং শিল্প গড়ে তুললে চাষিরা লোকসানের হাত থেকে রক্ষা পাবে এবং বাজারের দামও নিয়ন্ত্রণে থাকবে। পবিত্র রমজানে লেবুর সংকট ও উচ্চ মূল্যের কারণে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। আগামীতে পরিকল্পিত ব্যবস্থা না থাকলে এই সংকট আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। ডেস্ক রিপোর্ট, Chayer Janapad.